চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থী সাগরে গোসলে নেমে পানির স্রোতে ভেসে গিয়েছিল, আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম। এখনো পর্যন্ত তিনজন থেকে একজনের মরদেহ উদ্ধার হলেও এখনো দুইজন শিক্ষার্থী সাগরে এখনো পর্যন্ত নিখোঁজ রয়েছে। আমরা এই মুহূর্তে সমুদ্র সৈকত থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, জানানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন সকাল নয়টার দিকে হিমছড়ি বিচ পয়েন্টে গোসলে নেমে পানির স্রোতে তিনজন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পানির স্রোতে ভেসে গিয়েছিল। সেখান থেকে একজনের মৃতদেহ উদ্ধার হয়েছে এবং আরও এখনো পর্যন্ত দুইজন শিক্ষার্থীর মৃতদেহ এখনো পর্যন্ত নিখোঁজ রয়েছে সমুদ্রে। আমরা একটু দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে সমুদ্র সৈকতে জোয়ার আসতে শুরু করেছে এবং শিক্ষার্থীদের মধ্যে আমরা দেখেছি এ কে এম হাসানুর রহমান সাদ্দাম, পিতা এ কে এম আনিসুর রহমান, ঠিকানা মিরপুর। সে সকালেই তার মৃতদেহ উদ্ধার করেছে। সে এখনো পর্যন্ত যে দুইজন নিখোঁজ রয়েছে তারা হলেন অরিত্র হাসান পিতা আমিনুল ইসলাম বগুড়া সদর এবং আরেকজন হলো আসিফ আসিফ মাহমুদ পিতা রফিকুল ইসলাম, তার বাড়িও বগুড়া সদরে। আমরা জানতে পেরেছি এখনো পর্যন্ত অরিত্র হাসান এবং যে আসিফ মাহমুদ দুইজন শিক্ষার্থী এখনো পর্যন্ত সমুদ্রে নিখোঁজ রয়েছে। তারা দুইজনই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বলে আমরা জানতে পেরেছি। তবে আমরা এই মুহূর্তে সমুদ্র সৈকতে কিন্তু কোনো প্রশাসনের এবং কোনো কাউকে আমরা এখনো পর্যন্ত সমুদ্রে আমরা দেখতে পাইনি এবং সমুদ্রে আমরা এখনো পর্যন্ত কোনো প্রশাসনের কার্যক্রম দেখতে পাইনি। এখনো পর্যন্ত আমরা এখানে দেখেছি একেবারে সমুদ্র শুনশান নীরবতা। এখানে ফায়ার সার্ভিসের কোনো কর্মকর্তাকে আমরা দুপুরে এবং দুপুরের পরে অর্থাৎ চারটা পাঁচটার দিকেও আমরা দেখেছিলাম ফায়ার সার্ভিস কর্মীদের এবং প্রশাসন কর্মকর্তাদের। এখন আমরা কাউকেই এই সমুদ্র জুড়ে আমরা দেখি দেখতে পাইনি, একদম শুনশান নীরবতা। আপনারা দেখছেন Channel Inani তে আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা এই মুহূর্তে প্রশাসনিক কাউকে এখনো পর্যন্ত সমুদ্রে আমরা দেখছি না, সমুদ্রে নেই। একেবারে আমরা দেখতে পাচ্ছি সমুদ্র সৈকতের যেই পরিত্যক্ত অবস্থা সেটা কিন্তু আমরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। তবে যেই দুইজন শিক্ষার্থী এখনো সমুদ্রে নিখোঁজ রয়েছে সেই সংবাদটি আমরা আপনাদেরকে দেখানোর জানানোর চেষ্টা করছি। আমরা সমুদ্র সৈকতে এখনো পর্যন্ত রয়েছি আছি এবং থেমে থেমে বৃষ্টি হচ্ছে। সমুদ্র সৈকতের পানির স্রোত আমরা দেখতে পাচ্ছি এবং সমুদ্রে জোয়ার আসতে শুরু করেছে। তবে কলাতলী থেকে হিমছড়ি পর্যন্ত কোনো প্রশাসন এবং কোনো ফায়ার সার্ভিস কর্মীদের আমরা এখনো পর্যন্ত এখানে দেখিনি। দেখেছিলাম আমরা পাঁচটার চারটা এবং পাঁচটার দিকে আমরা সেখানে তাদের বিচরণ আমরা দেখেছিলাম এবং তাদের যে দুইজন শিক্ষার্থী এখনো পর্যন্ত সাগরে নিখোঁজ রয়েছে তাদেরকে উদ্ধার করছে, এমনটাই কিন্তু আমরা আমরা চারটা পাঁচটার দিকে আমরা দেখেছিলাম। তবে এখন কেউ নেই সমুদ্রে, সমুদ্র সমুদ্র একেবারে নিরিবিলি, শুনশান নীরবতা, এখানে কেউ নেই, একেবারে সমুদ্রের পানি ছাড়া। ধরতে গেলে আমি আরেকটু মুভ করে চ্যানেল ইনানির ক্যামেরা মুভ করে দেখানোর চেষ্টা করব। আমার সহকর্মীকে বলবো সমুদ্রের যে জোয়ার আসতে শুরু করেছে এই মুহূর্তে, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি আমরা হিমছড়ি থেকে দেখানোর চেষ্টা করছি। এবং যেখান থেকে তিনজন শিক্ষার্থী পানিতে ভেসে গিয়ে নিখোঁজ হয়েছিল, সেখান থেকে একজনের মৃতদেহ উদ্ধার করেছে, উদ্ধার করা হয়েছিল এবং বাকি আরো দুইজনের মৃতদেহ এখনো উদ্ধার করা হয়নি এবং সমুদ্রে তারা নিখোঁজ রয়েছে। সেই দৃশ্য আমরা আপনাদেরকে সেখান থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা সরাসরি চ্যানেল ইনানিতে দেখানোর দেখছেন, আমরা সেখান থেকে যুক্ত রেখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তিনজন শিক্ষার্থী আজ সকাল নয়টার দিকে হিমছড়ি বিচ পয়েন্টে গোসলে নামে এবং গোসলে নেমেই তিনজন শিক্ষার্থী পানিতে ভেসে গিয়েছিল। সেখান থেকে একজনের মরদেহ উদ্ধার হয়েছে এবং দুইজন শিক্ষার্থী এখনো পর্যন্ত সাগরে নিখোঁজ রয়েছে। সেই সংবাদ আপনাদেরকে আমরা সকালে দেখিয়েছি, দুঃখিত দুপুরে আমরা দেখিয়েছি এবং এখন আপনাদেরকে আবারও সেই নিখোঁজ শিক্ষার্থীদের বিষয়ে আপনাদের সাথে জানানোর এবং দেখানোর জন্য যুক্ত হয়ে সমুদ্র সৈকত থেকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম। তবে যেই তিনজন শিক্ষার্থী সমুদ্রে নিখোঁজ ছিল সেখান থেকে একজনের মৃতদেহ উদ্ধার হয়েছে, বাকি দুইজন শিক্ষার্থী এখনো পর্যন্ত সমুদ্রে নিখোঁজ রয়েছে। তারা হলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বলে আমরা জানতে পেরেছি। তো এখনো পর্যন্ত এখানে কোনো ফায়ার সার্ভিস এবং প্রশাসনের কোনো কর্মকর্তাদের আমরা দেখিনি। আমরা সন্ধ্যার পর থেকে এই সমুদ্র সৈকতে জেলে ছাড়া কাউকে আমরা, প্রশাসনের কাউকে আমরা দেখতে পাইনি। সেটি জানানোর এবং দেখানোর জন্য যুক্ত ছিলাম আমি জাহাঙ্গীর আলম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেল ইনানির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।